আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো মিলি কালার রাসগোল্লা একটা মাদি কবুতর দেখতেছেন। তো এক নানা বাড়িতে আইসা কবুতর দেখতেছি। কবুতরটি খুবই সুন্দর, বেশিরভাগই লাল কালার। এই দৌড়াইতেছে লালটার সাথে, এই যে আকাশিটা দৌড়াচ্ছে। তো আপনারা দেখতেছেন আকাশিটা খুবই সুন্দর দৌড়াইতেছে। লাল কালারটার সাথে। এই একটু জুম করে দেখাই আপনাদেরকে, একটু দেখাই। তো এই যে দেখতেছেন মিলি কালারটা খুবই সুন্দর দৌড়াইতেছে, খুবই সুন্দর খাবার খাইতেছে। তো এই যে আরেকটা, ওই যে এক জোড়া লাল কালার কবুতর দৌড়াচ্ছে মাদিকে, ইটা কালার যেটাকে বলা হয়। এই যে কবুতর জোড়াটি আপনাদেরকে একটু দেখাই। এই যে কবুতর জোড়াটা দৌড়াইতেছে, কিছুদিন পরে মনে হয় ডিম পেড়ে ফেলাবো নানু বাসা থেকে। এই জোড়াটি ডিম পাড়ার পর এই জোড়াটি আমি নিব। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই জোড়াটি আমার খুবই পছন্দ কালার। এই জোড়াটি ডিম পারলে পরে কিছুদিন যাবত পরে আমি এই জোড়াটি নিব। তো এই যে নটটা গেল, এই যে মাদিটা। তো কেমন হয়েছে আপনার কমেন্টে জানাবেন। এই জোড়াটা আমি নিব। আসসালামু আলাইকুম।